প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের মতো আজকে আবারও একটি নতুন বেসরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন জব সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠানের নাম আম্বালা ফাউন্ডেশন। পদের নাম ও লোক সংখ্যা: শাখা ব্যবস্থাপক পঁচিশ জন, সহকারী শাখা ব্যবস্থাপক পাঁচচল্লিশ জন, ফিল্ড অফিসার চুয়ান্ন জন, ট্রেইনি ফিল্ড অফিসার চুয়ান্ন জন, ট্রেইনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পাঁচজন। পদভেদে শিক্ষাগত যোগ্যতা: এসএসসি, এইচএসসি, স্নাতক বা মেডিকেল ডিপ্লোমা। অভিজ্ঞতা: মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ বা এনজিও কাজে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন। ট্রেনি পদে অভিজ্ঞতা লাগবে না। বেতন সর্বনিম্ন দুই হাজার টাকা, সর্বোচ্চ তেতাল্লিশ হাজার টাকা। কর্মস্থল বাংলাদেশের বিভিন্ন জেলা ও উপজেলা। আবেদনের শেষ তারিখ বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। আবেদন পদ্ধতি: ডাকযোগে বা সরাসরি অফিসে কাগজপত্রসহ আবেদন পাঠাতে হবে। ঠিকানা হচ্ছে উপপরিচালক এইচ আর এম আম্বালা ফাউন্ডেশন, বাড়ি দুই, রোড সাত, ব্লক ডি, সেকশন দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আরও বিস্তারিত তথ্য জানতে এবং আবেদন করতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদন করুন। চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।